এসে পড়তে বিপদে আবার। এই ভাই
এই ও মাই গড, কি অবস্থা!
একভাবে নিজের মতো যাইতেছে, কানের মধ্যে একটা হেডফোন লাগায়া নিজের মতো যাইতেছে, ডাক করতেছি হ্যাঁ দোষ আমার।
হ্যাঁ, এখন তো হুন্ডাওয়ালার দোষ ভাই, আপনারা আবার এখন বাম দিত।
এমনি আমি ব্রেক ধরলে উনি লাগে যেত না, উনি ব্রেক ধরলেও লাগে যেত গাড়ি।
ওরে কি পরিস্থিতি! কি রে, কি আশ্চর্য! এটা একটা শিক্ষিত মেয়ে, সে কোনো দিকে না তাকিয়ে এভাবে হুটহাট করে বাইকের সামনে দিয়ে চলে গেল।
এই এইভাবে যায় কোন।
এখন দোষ হয়তো কিন্তু গাড়িওয়ালার ভাই।
হ্যাঁ দোষটা আমার। মিসাইল মারে, মিসাইল গেছে যাইতাই নাকি আবার
ওই অনেকে ভাই ভিডিও ছেড়ে বলে যে দুই হাজার তিন হাজার টাকা ইনকাম গাড়ি চালায়, সত্য নাকি?
ওই যে ভাইরাল হওয়ার লেগে, মানুষের নামানোর লেগে,
এই যে ইউটিউবে অনেক ভিডিও আছে, হ্যাঁ হ্যাঁ আমি দেখি তো, আরে অনেক ভিউ হয়, দেখলাম এক দেড় লাখ দুই লাখ,
ওই যে ওই যে মানুষ বাইরে বাইরে কামাই বাইরে।
এমনভাবে লোভ দেখায়, আরে আসলে ইনকাম।
হ্যাঁ
এখন আপনি বলতেছেন যে সকাল থেকে তিনশো টাকা,
আরে ভাই আপনি দিকে দেন, আমি তো তিনশো মারছি, এই যে ব্রিজের নিচে গাড়ি আছে, না হলে বিশটা।
হ্যাঁ
ওদের কাছে দিকে ওরা কেউ কেউ আছে দুইশো মারে না, দুইশো মারে না, কেউ আছে ফোনই করে, এনে ফোন দেন, এনে যায় দেখ, ওরা যদি না হয় এনে দিকে দেয়।
দুইশো মারা নেই, হ্যাঁ ও
ওই যে ওরা বসে আছে, ওই যে ওরা কতটি বসে আছে দেখ, ওদের কাছে দেয় দিকে দেয়,
হ্যাঁ হ্যাঁ, তার মানে অনেকে আছে এদের এদের কথাবার্তা শুনে ফুল টাইম নেমে পড়ছে, এখন তারা বিপদে আছে তাহলে।
ওরা ফোনই করেন। হ্যাঁ ওই যে নেমে পড়ে বিপদে আছে। আমার মালিবাগেই তো আছে, আপনারা দেন তো উঠাইলে মনে আমার বাসা
ও
ওখানে চার পাঁচজন আছে, বিশ বিশ হাজার বাইশ হাজার টাকা বেতনে চাকরি করতে, বুঝছেন?
এ মানুষ দেখেন উল্টা পাল্টা ছেড়ে দিছে,
সাইডে দিছে মানে ওই যে দেখতেছে কিরি কামাই রুজি তো ভালো ভাই আছে, ঠিক আছে, মাঝে মধ্যে তো কামাই ভালো
সব সময় তার হয় না।
না, মাঝে মধ্যে তো কামাই ভালো হয়। কালকে বিএনপির চেয়ারপারসন আইছে, কালকে তো অনেক জ্যাম ট্যাম ছিল, অনেক ভাড়া হয়েছে।
ও
কালকে হাফ বেলায় দেখা গেছে অনেকে এক হাজার টাকাও মারছে দুপুর পর্যন্ত।
হুম
তাই বললে তো আপনি প্রতিদিন ধরলে হইব না,
হুম
এরকম দেখা গেছে সপ্তাহে একদিন দুই দিন বা মাসের তিন চার দিন হয় এরকম। তাই বললে তো আপনার প্রতিদিনের আশাই করে
ওই ওই টাকা দিয়ে ধরেন পাঠাইতেছে।
ওইটাই ওইটাই লোক অস্থির করে ফেলে।
এই যে বেচারা বিশ বাইশ হাজার টাকা চাকরি ছেড়ে দিয়ে এখন
হ্যাঁ ওই যে ছেড়ে দিচ্ছে আমাকে, এরা লাগে দুইটা তিনজন আছে, ওরা তিনজন এখন চাকরি পাইতেছে না, বিপদে মানে অলরেডি কইতেছে সামনে গেল মাসে আট হাজার টাকা দিন হয়েছে, তাই এখন চাকরি পাইতেছি না, এখন কি যে জ্বালায় পড়ে গেছি।
এই যে এখন bike নিয়ে নেমে এখন বিপদে পড়ছে না তাহলে? হাই হাই হাই, কি ভুল করছে
মানে ওরা যেনটা ছাড়ছে ওই জায়গায় তো অন্য লোক ঢুকে গেছে,
না, এভাবে ভুল তথ্য দেওয়া উচিত না।
ওই যে পড়ে গেছে। এখন মনে করেন আমি এমন বিপদে কই যে আল্লাহ কি যে জ্বালায় পড়ে গেলাম।
এই দেখেন সামনে যে বাইকটা যেতেছে না, এটা N N N two fifty মানে ওই যে পালসার। তো এরা এই গাড়ি দিয়ে পোষায় কিভাবে ভাই? বালুর মধ্যে যায় না, আটকে যাবেন।
এইদিকে
ওরে ভাই ওরে ভাই, এই ভাই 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 ভয় লাগে,
হ্যাঁ ছোট গাড়ি না আমার, বড় গাড়ি এলেই ভয়,
অনেক গাড়ি বালুর মধ্যে আটকে যায়,
এটা শক্তি আছে ভালো শক্তি।
সত্যি আছে না?
এটা ও আচ্ছা, এটা তো টিভিএস এর, টিভিএস ওয়ান টোয়েন্টি ফাইভ মনে হয় না, one hundred.
না, এটা one hundred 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 ten.
ও আচ্ছা, হান্ড্রেড টেন।
এটা এটা আবার সত্যি ভালো, অন্য নর্মাল কিছু গাড়ির চেয়ে এটা ভালো শক্তি।
ও ঢাকায় আমার মনে হয় কয়েক হাজার হবে biker, নাকি লাখ
হ্যাঁ, ভাই একেবারে কম পক্ষে পাঁচ থেকে সাত লাখ bike, সাত লাখ bike.
লাখ হবে? পাঁচ থেকে সাত লাখ biker. ওরে আল্লাহ।
এর মধ্যে ফুল টাইম নাই এত, হয়তো এক এক দেড় লাখ আছে ফুল টাইম।
হ্যাঁ, এক দেড় লাখ ফুল টাইমার আছে।
Full time
তার মানে একটা মানুষের উপর পুরো পরিবার, ধরেন মা বাবা ভাই বোন, অনেকের সময় বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, পুরো পুরো ফ্যামিলিটা চলতো।
ও
কিন্তু এই যে এক দেড় লাখের মধ্যে মনে করেন ওই যে বিশ তিরিশ হাজার হলে ইচ্ছাকৃত ভাবে বিপদে পড়তে আইছে, ভালো, হ্যাঁ ভালো জায়গার চাইছে বিপদে পড়তে।
ইচ্ছাকৃত ভাবে।
ধরেন গার্মেন্টসে চাকরি করতো আঠারো হাজার বিশ হাজার টাকা বেতনে, এই দেখতে জেনে কামাই ভালো, শুনতে কামাই ভালো, চলে আসে।
হ্যাঁ হ্যাঁ। যাবেন নাকি এটা থেকে?
না।